আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আখাউড়া খরমপুর মাজারে
যাবেন না না। ঢাকাতে আইন, ঢাকা যাই।
গাড়ি নেই আর
না, ঢাকায় ই আছে, মেলা আছে।
কোনে তাই নাকি
টিকটক। হ্যাঁ, চলেন।
ভিডিও করে লই দাম তারা কিন্তু ভিডিও বানাইল, 3 মিনিটের একটা ভিডিও বানাইল।
চলেন তাহলে।
বন্ধুরা, বর্তমানে আখাউড়া আল্লাহর ওলি খরমপুর কেল্লা শাহ দরবারে যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বর্তমানে কিন্তু রাত্র 11টা বাজে, তারপরও অনেক মানুষের আসা যাওয়া এখানে চলতেছে। খুব সুন্দর লাগতেছে এখন। ওই দান বাক্স একটা বিশাল বড় এক দান বাক্স। বর্তমানে লক্ষ লক্ষ মানুষ পুরো এরিয়াতে কিন্তু বিভিন্ন শহর বন্দর থেকে আসা মানুষের কিন্তু এখানে। যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আইও এখান থেকে গেটের কাছে দিয়া যাই। আইদো না অনেকদিন ধরিয়া, ওই ভাই যাই একটা ঘুরান দিয়া আই দিয়া। খরমপুরে আইসা মনের বাতি নিবাইলা, আমায় মায়া লাগাইলা রে, আমায় পাগল বানাইলা, আমায় মায়া লাগাইলা রে, আমায় পাগল বানাইলা। দর্শক, এটা হলো খরমপুরের কেল্লাশার মাজার দরবার শরীফ। ওই বরাবর দেখতেছেন কেল্লাশার মাজারটা। তো যারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, যারা কেল্লাশার ভক্ত, তাদের জন্য আমার এই ভিডিওটা, পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। খরমপুর কেল্লাশার মাজার দরবার শরীফ। আমায় মায়া লাগাইলা রে, আমায় পাগল বানাইলা, খরমপুরে আইসা মনের বাতি নিবাইলা, আমায় মায়া লাগাইলা রে, মনের বাতি নিবাইলা। এই সে আল্লাহর ওলির দরবার। আমায় মায়া লাগাইলা রে, আমায় পাগল বানাইলা।